গণতান্ত্রিক পদ্ধতিতে অরাজনৈতিক স্টুডেন্টস কাউন্সিল তৈরি হোক, রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের দাবি। মালদার মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র ডাক্তাররা এমএসভিপির ও প্রিন্সিপাল অফিসের সামনে অবস্থান বিক্ষোভ। এক ঘন্টা ধরে এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলে। জুনিয়র ডাক্তারদের অভিযোগ, মালদা মেডিকেল কলেজ হাসপাতাল এতদিন ধরে তৃণমূল পরিচালিত রাজনৈতিক নেতাদের যতক্ষণ না স্বচ্ছ গণতান্ত্রিক পরিবেশ তৈরি হচ্ছে ততক্ষণ এই অবস্থান বিক্ষোভ চলবে। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
আচ্ছা, আমাদের অভিযোগ এটাই যে কলেজে এত বছর ধরে আমরা দেখছি যে একটা তৃণমূল ছাত্র পরিষদ চলতো এবং তৃণমূল ছাত্র পরিষদ যে কোনো কিছু অর্গানাইজ করছে, আমরা দেখছি কলেজ অথরিটি সেখানে গিয়ে সেটাকে মান্যতা দিচ্ছেন, ঠিক আছে। Fest organised by T M C P unit, freshers organised by T M C P unit, in fact blood হ্যাঁ Saraswati Puja organised by T M C P unit, blood donation camp organised by T M C P unit, convocation organised by T M C P unit, হ্যাঁ Independence Day including Independence Day, Republic Day, সব কিছুই একটা ব্যানার আসছে কি অর্গানাইজড বাই টিএমসিপি ইউনিট। আমি জানতে চাই আমাদের এই মালদা মেডিকেল কলেজে এই টিএমসিপি ইউনিটকে অথরাইজেশনটা কে দিয়েছিলেন? এরকম একটা ইলিগ্যাল ইউনিট চালানোর কোনো অথরাইজেশন, মানে এর কি কোনো বাস্তবিকতা, বাস্তবিক কি এর কোনো মানে আদৌ এটার কোনো এক্সিস্টেন্স ছিল, অ্যাপ্রুভাল ছিল? এটা আমি জানতে চাই প্রথমত। এবং আজকে এই গোটা বাংলা জুড়ে যখন থ্রেট কালচার উঠে আসছে এবং আমাদের কলেজেও ভিকটিম আছে কিন্তু থ্রেট কালচারের, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা যখন চাইছি একটা ফার্স্ট ইয়ার থেকে হাউস স্টাফ পর্যন্ত প্রত্যেকটা স্টুডেন্ট যখন চাইছে যে একটা গণতান্ত্রিক স্টুডেন্ট কাউন্সিল তৈরি হোক, এবং যারা রেসিডেন্ট ডক্টর, আজকে এই যে আরজিকরের যে ইনসিডেন্ট, এই ইনসিডেন্টটা ঘটেছে কিন্তু একজন আমাদের রেসিডেন্ট ডক্টর ডক্টর দিদির সাথে। সুতরাং রেসিডেন্ট ডক্টররা অনেকেই বাইরের থেকে আসেন, ওনাদের কিন্তু অবশ্যই একটা ডেমোক্রেটিক এনভায়রনমেন্ট থাকা উচিত। তার জন্য ওনারা যেখানে যখন আরডি এর প্রশ্ন তুলছেন, যখন স্টুডেন্ট কাউন্সিলিং এর প্রশ্ন আমরা তুলছি, স্টুডেন্ট কাউন্সিল, ঠিক আছে, তখন কিন্তু কলেজ সেটাকে আমাদের মানে অথরিটি সেটাকে আমাদের অ্যাপ্রুভাল দিতে চাইছেন না। কিন্তু ওনারাই এই তৃণমূল যে organised by T M C P, organised by T M C P, এই অনুষ্ঠান ওই অনুষ্ঠানে ওখানে গিয়ে কিন্তু ফিতে কাটতেন, কেক কাটতেন, মোমবাতি জ্বালাতেন। বাইরের মানুষ হোস্টেল হোস্টেল পাওয়া থেকে শুরু করে হোস্টেল পাওয়া থেকে শুরু করে পড়াশুনোতে একাডেমিক বিভিন্ন বিভিন্ন পর্যায়ে কিন্তু এই তৃণমূলের যারা ছাত্রছাত্রী ছিলেন তারা প্রত্যেক জায়গাতে কিন্তু প্রেফারেন্স পেয়ে এসেছে, ঠিক আছে। এবং যদি কেউ এর বিরুদ্ধে কথা বলতে যায় তাকে কিন্তু ফেল করানো হয়েছে, তাকে কিন্তু মার খেতে হয়েছে, এরকম অনেক ঘটনা ঘটেছে। তো সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা চাইছি একটি গণতান্ত্রিক স্টুডেন্ট কাউন্সিল, যে কাউন্সিলে প্রত্যেকটা এই কলেজের এনভায়রনমেন্ট এমন হওয়া উচিত যেখানে প্রত্যেকটা স্টুডেন্ট নিজের শ্বাস প্রশ্বাস স্বাভাবিকভাবে নিতে পারে, কাউকে ভয় করে নাই, কোনো লবি ধরে নয়। আমরা চাইছি আমাদের কলেজ অথরিটি আমাদের এই অ্যাপলিটিক্যাল অরাজনৈতিক স্টুডেন্ট কাউন্সিলটিকে অ্যাপ্রুভাল দিক, এটুকুই আমাদের দাবি। ঘেরাও না, আমরা এখানে বসে আছি, ব্যাস। আমাদের হ্যাঁ অবস্থান বিক্ষোভ, আমাদের ঘেরাও করার মতো কোনো ক্ষমতাও নেই বা আমাদের ঘেরাও করার মতো কোনো ইন্টেনশনও নেই। আমরা কেবল এখানে বসে আছি, অথরিটি যদি যেতে চায় আমরা শুয়ে যাব, আমাদের ওপর জুতো মারিয়ে চলে যাক, এটাই আমাদের দাবি। আমার নাম প্রকৃতি মান্না, ইন্টার্ন ব্যাচ।